রাজশাহীর বারিন্দ মেডিকেল কলেজ হাসপাতালে চাঁদাবাজির অভিযোগে চারজনকে আটক করেছেন পুলিশ। মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি হাসপাতাল কর্তৃপক্ষ ও শিক্ষার্থীরা তাদের হাতে নাতে ধরে ফেলেন। পরে উপস্থিত সবার সামনে ক্ষমা চাইতে বাধ্য করে এবং পুলিশের হাতে তুলে দেন অভিযুক্তদের। জানা গেছে, অভিযুক্তরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা কমিটির পরিচয় দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে চাঁদা দাবি করছিলেন। এদের মধ্যে রয়েছেন সংগঠনটির মুখ্য সংগঠক সোহাগ সর্দার, যুগ্ম আহ্বায়ক এম.এ. বারী এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক মিসকাতুল মিশু। নাম প্রকাশে অনিচ্ছুক বারিন্দ মেডিকেল কলেজ হাসপাতালের এক কর্মকর্তা জানান, তারা বিভিন্ন কর্মকর্তার কাছে অর্থ দাবি করছিলেন। সন্দেহজনক আচরণের কারণে তাদের আটক করা হয় এবং পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের এক কর্মকর্তা বলেন, আমরা অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করছি এবং পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।